আচ্ছা, ফাইনালি হচ্ছে যেটা ঘটনা এখানে ঘটছে অবশেষে ইভেনচুয়ালি অথবা ফাইনালি, সেটা হচ্ছে আরিফ ভাই হচ্ছে ঘরে আর আমাকে বলছে 5 থেকে 10 মিনিট লাগবে, আর ওনার 5 থেকে 10 মিনিট মোটামুটি 20 থেকে 30 মিনিট, এটা আমরা জানি। আর এটা হচ্ছে একটা R15 carbon addition, যেটা বাংলাদেশে কার্বন এডিশন বলা হয়। অ্যান্ড আমি যেটা দেখছি যে ইন্ডিয়ায় কার্বন এডিশন যেটা, ওটা হলো এই ফ্রন্টের যে মাস্কটা, এটার মধ্যে কার্বনের হাইড্রো ডিপিং টাইপের কালার করা থাকে, অ্যান্ড সাইডের এখানেও কালার করা থাকে হচ্ছে হাইড্রো ডিপিং টাইপের, যেটা ফয়সাল ভাই ওনার বাইকে করছিল, ওনার মনস্টারের মধ্যে ওরকম করছিল পরবর্তীতে। অ্যান্ড এইটা হচ্ছে বাংলাদেশে এটাকে কার্বন বলে বিক্রি করা হচ্ছে, বা এটাই কার্বন এডিশন আসলে বাংলাদেশের জন্য। ব্র্যান্ড নিউ এবং সেকেন্ড হ্যান্ডের এই কার্বন বলে, তেমন কোনো পার্থক্য নাই। আগের MBS7 silver যেটা, ওটার মধ্যে হচ্ছে এইখানে সিলভার কালারের এগুলো আসছিল, পেছনের যে ব্যাক প্যানেলগুলা, অ্যান্ড এদিকে কিছু কিছু জায়গায় সিলভার ছিল, যেমন এদিকে যদি একটা সিলভার থাকতো তাহলে দেখাইতে পারতাম না। এই যে এখানে আছে, দেখেন এই ব্যাগটা ভালো মতো দেখেন, সামনে এখানে ব্ল্যাক, সাইডে ব্ল্যাক। চাবিটা নিয়ে নিই, আবার কেউ বাইক যদি নিয়ে যায় আরেক ঝামেলা। অ্যান্ড এখানে একটা সিলভার কালারের বাইকও আছে, এটার হচ্ছে এদিকে ব্ল্যাক কিন্তু ঠিকই আছে, দেখেন ওইটাও ব্ল্যাক, সাইডে এটা ব্ল্যাক, নিচে সিলভার। এই ফেস মাস্কটা এটা শুধু ওটার মধ্যে কালো। এটাই হচ্ছে বাংলাদেশের কার্বন। যে হচ্ছে কার্বনের ভিডিও দেখতে চাইতেছিলেন তার জন্য এই শ্যুটটা করতেছি স্পেশালি। কি অবস্থা ভাইয়া? চলেন তাহলে বাইকটা স্টার্ট দিই। তেমন কোনো পার্থক্য পাবো না, তবে একটা পার্থক্য পাবো, সেটা হলো আমরা এইটা কি ইন্ডিয়ান BS7? Indian তো, আচ্ছা। এর আগে যেটা ইন্ডিয়ান BS7 আসতো সেটার মধ্যে হচ্ছে TFT ডিসপ্লেটা আসতো, কিন্তু কার্বন আসতো না। আর BS6-এ যেটা, ওটা হচ্ছে ওই কালার আসতো, এবং ওই সিলভার কালারের মধ্যে যেটা BS7 আসছিল ওইটার মধ্যে শুধু মিটারটা TFT হয়েছিল, আর তেমন কোনো পার্থক্য নাই। আর এটার মধ্যে হচ্ছে এই মিটার আসার পরে দেন এই কালারটাও চেঞ্জ করা হয়েছে। চলেন তাহলে আমরা স্টার্ট দিয়ে একটু ঘুরে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যান্ড সুইচ করছে এইখানে, এ ব্যাপারটা ভালো করছে, মানে মজার করছে, এদিকের চেয়ে এখানে থাকে তো, হ্যাঁ ক্লাচ ধরেও করা যাবে না, মজার করছে এই সুইচটা। আচ্ছা চলেন হালকা পাতলা একটু রাইড করি, দেন দেখি আর কোনো পার্থক্য পাই কি না। তবে যত বিএস বাড়তে থাকবে তত যদি সিসি না বাড়ে তাহলে একটু পাওয়ারের ডেলিভারিতে একটু কমতি অনুভব করবেন, কারণ BS4 এর পাওয়ার কিন্তু বেশ ভালো ছিল, সেখানে BS6 একটু কমছে, 7-এ এখনো পর্যন্ত কেউ বলে নাই যে 7-এ কমছে, বাট কমার একটা সম্ভাবনা থাকতে পারে, যেহেতু ইঞ্জিন রিফাইনমেন্ট প্লাস পরিবেশ বান্ধব করা হয়েছে, সেহেতু একটু পাওয়ার কমতে পারে। বাট এই বাইকটা অনেক বেশি স্মুথ অ্যান্ড পিক আপ দেওয়া মাত্রই এমন একটা দৌড় দিতেছে, ব্যাপারটা একদম চোখে পড়ার মতো। তবে এই R15M এবং ভার্সন 4 এর একটা খুব বড় টেকনিক্যাল ফল্ট আছে, যারা এই বাইকটা রেগুলার চালায় তারা না বুঝতে পারলেও যারা আমরা ভার্সন 3 বা অন্য বাইক চালাই এই বাইকে আসি, আমরা এই জিনিসটা খুব ভালো মতোই বুঝতে পারি। সেই সমস্যাটা হইতেছে এই বাইকের এই হ্যান্ডেলের যে পজিশন, ওইখান থেকে এই মাথাটা একটু বায়ে। আপনারা একটু খেয়াল করে দেখেন, এই ইউনিটটা না শুধু এই ভার্সন 4 এবং এম যতগুলা আছে প্রথম চালাইতে গেলে এটা ফিল করবেন, অ্যান্ড যখন কয়েকদিন চালায় ফেলবেন তারপরে এটা মোটামুটি ইসের মধ্যে আইসা পড়ে, একটা ব্যাপারের মধ্যে আইসা পড়ে, মানে অভ্যাস হয়ে যায়, আসলে অভ্যাসের মধ্যে আইসা পড়ে। অ্যান্ড যেটা বলতেছিলাম, নর্মালি আমরা MT-15 বা অন্যান্য বাইকে দেখছি যে পাস থাকে এইখানে, অ্যান্ড এখানে হাই বিম লো বিম থাকে। এখন যেটা নতুন টেকনোলজি করছে বা ভার্সন 3 থেকে R15 যে টেকনোলজিটা দিছে, এইখানেই থাকে high beam low beam, but এখানে high beam low beam and এখানেই পাস থাকে। বাট এইটার মধ্যে এই ব্যাপারটা কিন্তু মজার দিচ্ছে। আরও দু একটা বাইকে দেখছি এভাবে হচ্ছে হাই, এই যে পাস আর কি, সরি, এই যে পাস উঠতেছে, অ্যান্ড যদি সামনে দিয়ে দেন তাহলে হাই বিম উঠে যাইতেছে, আর যদি নিচে থাকে তাহলে লো বিম থাকতেছে। আর এই সমস্ত বাইকের তো কোনো হেডলাইটের সুইচ থাকে না, জাস্ট এখানে একটা হ্যাজার্ড থাকে। অ্যান্ড হ্যাজার্ডও খুব গুরুত্বপূর্ণ একটা ফাংশন, যার যখন প্রয়োজন পড়ছে সেই বুঝছে যে বাইকে হ্যাজার্ড না থাকলে কি ঝামেলা হয় কুয়াশা বা এই জিনিসগুলোর মধ্যে। অ্যান্ড R15 এর এই মডেলগুলো BS7 মডেলগুলোতে একটা বড় ডিফারেন্স ভার্সন, মানে BS6 এর সাথে একটা বড় ডিফারেন্স পাবেন, সেটা হলো BS6 এ মিটার কন্ট্রোলিং এর যে সুইচগুলো ওগুলো এইখানে, অ্যান্ড এর আগের মডেলগুলোতে মিটার কন্ট্রোল করতে হইতো এখানে এখানে টিপে, আর এটার মধ্যে বাম হাতে নিয়ে আসা হয়েছে এই যে আপ ডাউন, একটার মধ্যে এটা দিলে হলো, নিচেরটা যদি দেন তাহলে ট্রিপ চেঞ্জ হইতেছে, এখানে trip A trip auto change হইতেছে, ট্রিপ এ ট্রিপ বি এগুলা উঠতেছে, জাস্ট তিনটা জিনিসই। অ্যান্ড উপরেরটা দিলে এই পাশের ব্যাপারগুলো এভারেজ ফুয়েল, ব্যাটারি ভোল্ট দেখা যাইতেছে, কুলেন্ট টেম্পারেচার দেখা যাইতেছে, ফুয়েল ট্রিপ দেখা যাইতেছে, এভাবে অনেকগুলা ফাংশন আছে। অ্যান্ড এখানে সেট করা যায় দুইভাবে, এমনিতে সেট করা যায়, আর আরও এগুলা এগুলা সেট করার জন্য এই সুইচটা ব্যবহার করা হয়। অ্যান্ড এটা এখন এক কালার দেখতেছেন সাদা হয়ে আছে, কারণ এখন এখানে ও দিন মনে করতেছে। আবার যখন রোদে যাব, না রোদে গেলেই তো সাদা হয় নাকি, আর রাতে মনে হয় কালো হয়ে যায়, এরকম একটা ব্যাপার আছে এটার মধ্যে। এটা অটোমেটিক্যালি দুইটা ওয়ালপেপার দেওয়া হয়েছে, মানে দুই ধরনের ডে অ্যান্ড নাইট দুইটা ওয়ালপেপার দেওয়া হয়েছে। দেখবেন এই যে চালাইতে গেলে মাঝে মধ্যে চেঞ্জ হবে, অন্ধকার টন্ধকারে গেলে চেঞ্জ হয়ে যাবে। তবে বাইকটা অতিরিক্ত স্মুথ, মানে আমার দেখা 2nd hand বাইকের মধ্যে এরকম স্মুথ বাইক কম পাওয়া যায়। নর্মালি আমি বাইক কিনেই সার্ভিস সেন্টারে নেই অ্যান্ড একটা ফুল মাস্টার সার্ভিস করায় বাইকটাকে স্মুথ বানাই, বাট এই বাইকটা চালাইতে যেয়ে দেখলাম যে তুমুল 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 পরিমাণ স্মুথ। অ্যান্ড সামনে এখানে একটা স্টিকার দেওয়া আছে বাইকটার, এই যে এখানে, <coughs> সরি, এই বাইকটা চলছে অনলি 5000 কিলো। আর আমার মনে হইতেছে যে চালাইছে বেশ যত্ন করেই চালাইছে। আর 2nd hand bike পড়ছে কিনা এটা কিভাবে বুঝবেন জানেন? চলেন আমরা আপনাদেরকে একটু দেখাই। অনেকদিন পর নতুন একটা বাইক চালাইতেছি তো অনেক কিছু মাথায় আসতেছে। আছাড় খাইছে কিনা এই জিনিসটা কিভাবে বুঝবেন? আচ্ছা, এটা খুলে আছে, এটা কোনো দোষ না, এটা শোরুমে খুলেই রাখে যাতে একটার সাথে আরেকটা ধাক্কা টাক্কা না খেয়ে নষ্ট যাতে না হয়। চাইলে এটা এভাবে লাগাই দেওয়া যায়, একটু লাঠি উঠি দিয়ে খুঁচে, নিচের সাইডটা লাগে নাই রে, খুঁচায় মুচায় লাগাই দিলে এটা একদম এই যে অ্যাকুরেট হয়ে গেল। পড়ছে কিনা এই যে এই সমস্ত জায়গায় দেখলেই বুঝবেন, প্লাস এই যে এই গুটলিতে দেখলে বুঝবেন, এই ক্লাচের মাথায় দেখলে বুঝবেন, অ্যান্ড এই পাশে যদি বলেন ব্রেকের মাথায় দেখলেই বুঝবেন। অনেকে কালার করে রাখে বাট এগুলা কালার করে নাই, এখানে দেখলে বুঝবেন। এগুলা চাইলে চেঞ্জও করা যায়, অ্যান্ড চেঞ্জ করলে তো ধরার উপায় থাকবে না। বাট একটা ব্যাপার আছে, যেমন একটা বাইক 5000 কিলোতে যে এটা যেমন ক্ষয় হয়েছে এরকম ক্ষয় তো হবেই। এখন এটা যদি কোনো কারণে পরে বাঁকা হয়ে যায় থাকে, তখন যদি এটা চেঞ্জ করে ফেলে তাহলে তো এটা নতুন হয়ে যাবে। আর আপনি তো বুঝতেই পারবেন 5000 কিলোর একটা বাইক এত নতুন কেন, এটা 5000 অনুযায়ী ঠিকই আছে, যত্ন করে চালাইছে। অনেকে 5000-এ আরও সমান করে ফেলে, যেমন আমার এমটি অনেক কিলোই তো হইলো, বাট এখনো পর্যন্ত একদম নতুন যা আছে তাই আছে, কারণ আমি ওইভাবে পাটা অত নাড়াচাড়া করি না, অত নষ্ট করি না। এই হলো ব্যাপার, মানে খেয়াল রাখি যে আসলে বাইকটা যাতে বেশি ক্ষতিগ্রস্ত না হয়, এই ব্যাপারটা খেয়াল রেখে চালাইলে এই বাইকটা ভালো থাকে, সত্যি কথা আমার এরকম মনে হয়। চিপা চাপা দিয়ে চালাইতেছি, লুকিং গ্লাসটা খুলি নাই, কত খারাপ আমি। অনেকে আমরা মনে করি মেইন রোডেই খালি লুকিং গ্লাস লাগে, আসলে মেইন রোডে না, চিপা চাপায় লুকিং গ্লাস অবশ্যই আরও বেশি লাগে আমার মনে হয়। মেইন রোডে সব গাড়ি সব গাড়িকে খেয়াল রাখে, অ্যান্ড চিপা চাপায় মানুষ এমনভাবে বাউলি দেয়, সাইকেল বা রিক্সা বা থ্রি হুইলারগুলা এবং বাইকগুলাও বা গাড়িগুলাও, অনেক দিকে অনেক গাড়ি ঘোড়া থাকে তো অনেক সময় খেয়াল রাখা যায় না। অ্যান্ড চিপা চাপাতেই লুকিং গ্লাসটা বেশি আমার মনে হয় খোলা রাখা উচিত হচ্ছে। ওই যে বাবু ভাই একটা কথা বলছিল না, রোডে যখন আপনি চলবেন তখন মনে রাখবেন একটা ব্যাপার মাথায় রাখবেন যে আপনি ছাড়া এই রোডে সবাই পাগল। যখন আপনি এটা মনে রাখবেন তখন কিছুটা সেফ আপনি চলতে পারবেন। বাবু ভাইয়ের এই কথাটা আমার সব সময় ভালো লাগে। মানে একদিন আমি বাইক চালাইতেছি, উনি আমার পেছনে বসা, আর আমার বলতেছে ভাই দেন আমি চালাই, আমার ভয় লাগতেছে। পরে ওনারে দিলাম, তো উনি খুব সাবধানে নিয়ে গেলাম। কই ভাই আপনি নিজে চালাইলেন? বলে ভাই আমি চালাইলে আমার একটা কনফিডেন্ট থাকে, আর আমি যখন চালাই তখন আমি মনে করি যে আমি ছাড়া এই রাস্তায় যারা আছে সবাই পাগল, আমি একমাত্র সুস্থ হয় আমার এখান থেকে বাইচে বের হইতে হইব। <laughs> কথাটা যখন থেকে বলছে তখন থেকে আমার মনের ভিতরে একদম গেঁথে গেছে। ভাই বাইকটা একটু বেশি স্মুথ, এত স্মুথ কেন হবে? আচ্ছা ওইদিকে মনে হয় কোনো মিছিল মিটিং হইতেছে, যাওয়া কি ঠিক হবে কিনা বুঝতেছি না, চলেন আগাই। কি একটা ঝামেলার মধ্যে পড়ছি জানেন, এই মিছিল মিটিং এই সেই এগুলার ফাপড়ে জীবনটা পুরা দুর্বিষহ হয়ে যেতেছে। আচ্ছা আপনি যে ভাই হচ্ছে আমার কাছে এই কার্বন এডিশনের রিভিউ দেখতে চাইছিলেন, তার জন্য আমি একটা কথা আরেকবার রিপিট করি। এই কার্বন এডিশন হচ্ছে সামনের এই ফেস মাস্কটা কালো হয়েছে, আর টুকটাক কিছু কালো ব্যাপার আছে, একদম কার্বন কালার না, কিন্তু বাংলাদেশে কার্বন কালার আসে নাই, চাইলে আপনি হাইড্রোডিপিং করে নিতে পারেন। অ্যান্ড এটা হলো একটা BS7 bike, and বাইকটার মধ্যে তেল নাই, ধাক্কাইতেছে যখন তখন বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ হইলে মারা, আমি কেন এত দূরে আসলাম, পুরাই মারা হয়ে যাবে। আচ্ছা আর হচ্ছে TFT metre আসে, এই মানে একটা BS7 বাইকে যা যা থাকে এটার আগেরটার মধ্যে জাস্ট সিলভার কালারের মাস্ক ছিল, ওরে সর্বনাশ, আর এখানে হচ্ছে ব্ল্যাক কালারের মাস্ক আসছে। এছাড়া মোটামুটি BS7 BS7ই আছে। আর এটাই এখনো পর্যন্ত সবচেয়ে বেশি ফিচারওয়ালা বাইক বাংলাদেশে। এটা রিভিউ যদি বলতে বলেন তাহলে রিভিউ এটাই বলবো যে ব্ল্যাকের ব্যাপারটা বাড়াইছে, এক্সটেরিয়র ইন্টেরিয়র তো না, মানে কসমেটিক্যাল ব্যাপারের মধ্যে ব্ল্যাকের ব্যাপারটা বাড়াইছে, অ্যান্ড টিএফটি মিটার দিছে, অ্যান্ড সবচেয়ে বেশি ফিচারওয়ালা বাইক। এটাই, এটা সম্পর্কে রিভিউ আর কিছু দেওয়ার নাই। একটা নর্মাল BS6 বা BS7 R15M এর মধ্যে যা যা থাকে সব কিছু এটার মধ্যে আছে, অ্যান্ড খুব ভালোভাবেই আছে। অ্যান্ড এই ইউনিটটা চালায় আমার একটু বেশিই ভালো লাগতেছে। এমন না যে এই ইউনিটটা বা এই BS7 গুলো এরকম স্মুথ হবে তা না, এই বাইকটা যত্ন করে চালাইছে, এই কারণে হচ্ছে এই বাইকটা অনেক বেশি স্মুথ আছে এখনো পর্যন্ত। কে রে আমার পিছে? বাইকটা মনে হয় অন টেস্ট অবস্থায় আছে। লাগলো? লাগে নাই, আমিও বুঝছি ধাক্কা লাগে নাই, কিন্তু একটা আওয়াজ হইছে, এই জন্য তাকাইলাম যে কিসের আওয়াজ, ব্রেকের। <laughs> আল্লাহ রে, আমার এমনি তেল নাই, তার মধ্যে এইখানে এরকম একটা সিগন্যাল খাইলাম, মান ইজ্জত পুরা শেষ। চলে চলে যাওয়া যায়, বাট অন্যায়টা করতে আমার ইচ্ছা হইতেছে না। চাইলেই চলে যাওয়া যায়, কিন্তু অন্যায়। এইখানে গাড়ি চালানো শিখাইতেছে দেখেন মেইন রোডের মধ্যে। এটা একটা জায়গা গাড়ি চালানো শেখানোর? গাড়ি চালানো শিখাইবো মাঠের মধ্যে, খালি জায়গার মধ্যে, এরা আইসা পড়ছে মেইন রোডের মধ্যে। চলেন জায়গা, কতক্ষণ আর দাঁড়ায় থাকবো, ফুস বেরিয়ে গেছি। যাক, শর্ট একটা রাইড শেষ করে আমরা চলে আসছি আবার বিএসবি মার্টে। আর এর মধ্যে হচ্ছে আমাদের আরিফ ভাইও বের হয়ে গেছিল। কি খবর আপনার? থাইল্যান্ডের টুপি পরে ঘুরেন ভাই।
হ্যাঁ, লাল।
এই লালটা কি ওই যে প্রথম যে চারটা মডেল আসছিল ওই চারটার একটা? সেটাই তো, এই রেটটা তো আমি আগে কখনোই দেখিনি। এটা BS7। আচ্ছা, তার মানে এই বাইক আর ওই বাইকের মধ্যে অল ফাংশন সেম, শুধু আউটলুক আলাদা।
আউটলুক আলাদা আর মিটারটা আলাদা।
ও, ওইটা হলো ভার্সন 4, এই কারণে ওইটার মিটার সাদা কালা হবে, আর এটা এম, এই জন্য এটার মিটার হচ্ছে টিএফটি BS7 এ।
4 আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
মানে এমন একটা ঝামেলায় ফেলাইছে R15 ওয়ালারা, এক এক বাইকে এক এক কাহিনী।
করতে পারেন লালটার 6ও আছে, 7ও আছে, সেম গাড়ি। আপনি যেই জীবনেও কিছু করতে পারবেন না, মিটার এক সব এক।
খালি ইঞ্জিনে BS7।
Engine BS7 কেউ বলতে পারবে না। এই কালারে যদি আরেকটা BS6 আনি, কোনো কিছুতে ধরতে পারবে না, কারণ এই BS7 MG indicator আগেরটাই দিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিকেটর যদি আগেরটা দেয়, মিটারও আগেরটা দেয়, তাহলে মানুষ বুঝবে যে এটা BS7
মানে এটা হইতেছে ম্যাট ব্ল্যাকের BS7 এর লাল ভার্সন।
লাল ভার্সন, রাইট। ম্যাট ব্ল্যাকও তো আছে
ম্যাট ব্ল্যাক দেখছি ওই যে ওইখানে উকি দেয়া আছে, ওইখানেই দেখছি আমি।
দুইটা,
গোল্ডেন কালারের রিমওয়ালা যে বাইকটা আসতো।
বাট এই BS7টা একটু রেয়ার, এই কালারটা
এই কালারটা সুন্দর লাগতেছে ভাই, সেই সুন্দর লাগতেছে। এটা তো মনে হয় কুইক শিফটার হয় না।
না
আচ্ছা, এই হচ্ছে পার্থক্য।
পরে হয় না।
4-এ কুইক শিফটার হয় না, শুধু নীলটার মধ্যে হয়, BS6 এ হয়, ওটা BS7 বের হয় নাই।
নীলটা তাও BS, নীলটা BS7 বেরোয় না।
হ্যাঁ, অনেক কাহিনী ভাই।
সেই
ভাই কি এটা রাখতে পারবেন? তাহলে ভাই আপনারা দিয়ে দিই এটা। হ্যাঁ, এটা সোল্ড আউট, এই জন্য আমি মানে নিতে যাইও নেই না, আইসে এটা ধরতে চাইছিলাম, পরে দেখি ছবি তুলে, এরপরে আর ধরি নাই সাহস করে।
আপনি তো এগুলো একটা কিনতে ভাই।
ভার্সন 2, ভার্সন 4 পাইলে একটা নিব ভাই, ভার্সন 4টা আমার ভাল লাগে, এইগুলাই একটা আমার নিতে হইব।
হ্যাঁ আছে তো, এই যে ভার্সন 4 আপনার সামনে, কি বলবেন নাই।
এটা কত কিলো?
এটা 2800 কিলো আর 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ। ও ওয়াও, এটা চিন্তা ভাবনা করা যায়।
ভার্সন 2, 3, 4 সেই না ভাই এফজেড
এক সিরিয়ালে রাইখা দিয়েছেন সব।
2, 3, 4। এই যে আপনারটা অফিসিয়াল গ্রে কালার,
এটা কি অফিসিয়ালটা? আসলে অফিসিয়ালটা?
হ্যাঁ 10 বছরের কাগজ সহ এই কালার
আচ্ছা, আমি এটাই নিতে চাইছিলাম, পরে অনেকে বলতেছে যে কালোটার ভ্যালু বেশি।
কালোটা ছিল আমাদের, ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের একটা স্টিকার দিয়ে লাগামু, ওই যে বাইক ফ্রি লাগাই দিচ্ছে ওই পাশে একটা স্টিকার লাগাইতে হইব।
এই তাড়াতাড়ি লয়ে।
মোটামুটি অনেকগুলা বাইকই তো দেখলাম, অ্যান্ড এই 4Vটাও একটু চালাইছি, ওইটার ভিডিও করি নাই, হেলমেট ছাড়া চালাইছিলাম। ওরে ভাই, এই স্পিড ব্রেকারগুলো যে কেন দিল। অ্যান্ড এবার আমরা আবার এদিক থেকে বের হয়ে যেতেছি, কারণ আমার আবার অন্যান্য কিছু কাজও আছে। আর অনেকদিন হচ্ছে আরিফ ভাইয়ের সাথে দেখা হয় না, এজন্য একটু দেখা দিলাম, একটু আড্ডা দিলাম। অ্যান্ড কালকেরও একটা প্ল্যান করে বের হইলাম, যদি সব কিছু ঠিক থাকে, হসপিটালের ব্যাপার স্যাপার, তাহলে কালকেও আরিফ ভাইয়ের সাথে আরেকবার দেখা হবে। আর নতুন নতুন অন্যান্য বাইকেরও আশা রাখি কালকে আবার শ্যুট করবে। এখানে বাইক কালেকশন বেশি তো, চাইলেই যে কোনো বাইকের শ্যুট নিতে পারি এখান থেকে। আপনারাও জানান কোনো বাইকের শ্যুট বা কোনো বাইক সম্পর্কে যদি জানতে চান, তাহলে একদম চালায় একদম এটারে কি বলে ওয়াক অ্যারাউন্ড রিভিউ বা এটা কি বলে আসলে, মানে বাস্তববাদী রিভিউ দেওয়ার ট্রাই করবো আর কি, যে কোনো ব্যাপারে যদি আপনাদের কোনো ইনফরমেশন নিডেড হয় বা জানার প্রয়োজন থাকে। আর আমাদের শুভ ভাই আবার একটু গেছে হচ্ছে ইসে, কই যেন গেছে, সিলেটে গেছে ওই যে মোটো ম্যাডনেস দেখার জন্য। আর আমারও যাওয়ার কথা ছিল জানেন তো, আসলে ভোর পর্যন্ত টার্গেট ছিল যে যদি মা সুস্থ হয়ে যায় তাহলে যাবো, বাট মা তো সুস্থ হইলই না, বরং হসপিটালে অ্যাডমিট করতে হইলো, এই জন্য আর যাওয়া হইলো না। এখন হচ্ছে যাই আবার বাসার দিকে যাই, একটু বাসায় সময় টময় দিই, কারণ ওইটাও গুরুত্বপূর্ণ, ওইটাও আমার করতে হবে, সব কিছুই মেনটেন করতে হবে ঠিকঠাক মতো। তাহলে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নেই। হোপ প্র্যাকটিস এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে ছোট্ট কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.